অখিলেশ নিজের ভুল বুঝতে পেরে ঋতুজার কাছে হাত জোর করে ক্ষমা চায়, আর সেটা দেখে রেগে যায় মুক্তি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে, বাড়িতে যখন রুশমিকাকে নিয়ে সবাই চিন্তা করছিল, তখন হঠাৎ করে রুশমিকা বাড়ি ফিরে আসে আর বলে, তোমরা এইভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? তখনই দেখা যায় যে প্রেতা বলে ওঠে, রুশমিকা, তুমি যেখানেই যাবে আমাকে তো বলবে, বলো, তোমার জন্য তো খুব চিন্তা হয়। তখনই কম্পাস বলে, রুশমিকা, তুমি যেখানেই যাও বলে যেও, আর এখন কিছুদিন খুব সাবধানে থাকতে হবে, আমাদের কিন্তু বিপদ আসতে পারে। এরপর অন্যদিকে দেখা যায় যে মুক্তি আর সেনাপতি ঘরে হাসাহাসি করতে থাকে। তখনই সেনাপতি বলে, মা, এই সব কিছুর কি অর্ধেক ভাগ আমি পাব? তখনই মুক্তি বলে, হ্যাঁ, বেশিরভাগটা আমি তোমাকে পাইয়ে দেব সেনাপতি, কারণ তুমি আমার সন্তান, তুমি আর আমি এ বাড়িতে রাজত্ব করব। তখনই সেনাপতি বলে, মা, আমি খুব খুশি হব যদি এবাড়ির সম্পত্তি আমি পাই, কারণ এবাড়ির যা যা দেখতে পাচ্ছি অনেক দাম মনে হচ্ছে। তখনই মুক্তি বলে, হ্যাঁ, যতটা বিহানা রুদ্র পাবে ততটা তুমিও পাবে। তখনই দেখা যায় যে সেনাপতি বলে, তাহলে তো খুব ভালো হয়, কিন্তু মা, একটা বিপদ, ওই কম্পাস তো আমাদেরকে কিছুতেই ছেড়ে দেবে না, ওই মেয়েটা তো খুব দুরন্ত মেয়ে। তখনই মুক্তি বলে, ও যত সাহসীই হোক না কেন, ও আমার কাছে কিছুই করতে পারবে না। হ্যাঁ, ও ডিএনএ টেস্ট করাতে চাইছে তো করাক, আমিও দেখে নেব যে ওরা কি করে প্রমাণ করতে পারে যে তুমি অখিলেশের সন্তান না, আমি যে করেই হোক প্রমাণ করে দেব। তখনই দেখা যায় যে সেনাপতি বলে, মা, তোমার কথাই যেন সত্য হয়, তুমি যেন প্রমাণ করে দিতে পারো যে আমিই হলাম ওই অখিলেশ স্যারের সন্তান। তখনই মুক্তি বলে, চিন্তা করো না, আমি যেমন যেমন বলবো ঠিক তেমন তেমনই করবে, কিন্তু এসব কথা এখন বলো না, যদি কেউ শুনতে পায় তাহলে কিন্তু আমাদেরকে আস্ত রাখবে না। আর অখিলেশ এমনিতেই কিন্তু একটু ঘাবড়ে আছে, ও এই বিষয়টা পুরোপুরি জানে না, কারণ অখিলেশ যদি সত্যটা জানতে পারে তাহলে তোমাকে কিছুতেই মেনে নেবে না, কারণ ও অন্য সন্তানকে নিজের সন্তান হিসেবে কিছুতেই মানবে না। ও আমাকে অ্যাকসেপ্ট করতে পারে কিন্তু তোমাকে নয়, এই জন্য ওর কাছেও মিথ্যা কাছে বলতে হলো। তখনই সেনাপতি বলে, মা, সত্যি তুমি অনেক ভালো মা, আমার সুখের জন্য এত কিছু করছো, আমি খুব খুশি হয়েছি। তখনই মুক্তি বলে, হ্যাঁ, এটাই, আমি যেমন বলবো ঠিক তেমনই করতে হবে, আমাদেরকে খুব সাবধানে পা এগোতে হবে, কারণ কম্পাস কিন্তু খুব চালাক একটা মেয়ে, ও যে কোনো সময় ধরে ফেলতে পারে। আমি তো এমনিতেই ঋতুজার মনটা ভেঙে দিয়েছি, আর বেশি দিন লাগবে না ঋতুজাকে এই বাড়ি থেকে বের করতে। এরপর অন্যদিকে দেখা যায় যে ঋতুজা একা একা সেই কথাগুলোই ভাবতে থাকে। তখনই সেখানে কম্পাস আসে আর বলে, মা, আমি জানি যে তুমি খুব চিন্তা করছো, তুমি অখিলেশ স্যারের ব্যাপারটা নিয়ে খুব ঘাবড়ে আছো। তখনই ঋতুজা বলে ওঠে, হ্যাঁ কম্পাস, এটা কি ঘাবড়ে যাওয়ার বিষয়টা নয়? কারণ এত বড় একটা কাণ্ড করে ফেলল অখিলেশ, অখিলেশের বিন্দুমাত্র কোনো কথা বলার কোনো ধরন দেখতে পেলি? তখনই দেখা যায় কম্পাস বলে, মা, আমার কি মনে হয় বলো তো, অখিলেশ স্যার এসব বিষয়ে কিছুই জানে না, কারণ এই প্রথম আমার কাছে মনে হচ্ছে যে অখিলেশ স্যার হয়তো সত্য কথা বলছে। কথাটা শুনে ঋতুজা একটু অবাক হয়ে যায় আর বলে, কম্পাস, তুই তো কখনো অখিলেশের দিকে কথা বলিস না, হঠাৎ করে তুই অখিলেশের হয়ে কথা বলছিস? তখনই কম্পাস বলে, মা, এই প্রথম আমার মনে হচ্ছে অখিলেশ স্যার অসহায়ের মতো দাঁড়িয়েছিল, তার মুখে অনেক অনেক ভয় ছিল, কারণ সে অন্যায় করলে কিন্তু আমি বুঝতে পারি, যদি নাটকও করে সেটাও বুঝতে পারি, কিন্তু এই প্রথম মুক্তিমাসির বিষয়টা হয়তো বাবা জানত না। আর বাবা তো বলল যে এই সন্তানের কথা বাবা জানত না, এটা নয় তো যে মুক্তিমাসি বাবাকে ব্ল্যাকমেল করছে, সবার কাছে বাবাকে ছোট করছে। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, তাহলে যদি তাই হয় কম্পাস, তাহলে আমিও কথা দিচ্ছি যে আমিও এটা সত্য বের করে ছাড়ব। তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, তোমাকে অখিলেশ স্যারের সবকিছু বের করতে হবে, আর তোমাকে অখিলেশ স্যারের কাছাকাছি যেতে হবে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করতে হবে, তাকে আগলে রাখার চেষ্টা করতে হবে। তখনই ঋতুজা বলে, কেন কম্পাস, এটা করে কি কোনো লাভ আছে? তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, এটাই লাভ আছে, কারণ মুক্তিমাসি যেভাবে অখিলেশ স্যারকে নিজের করে রেখেছে সেরকম করেই তোমাকেও অখিলেশ স্যারকে নিজের করতে হবে, কারণ আমার মনে হচ্ছে অখিলেশ স্যার ফেসে যাচ্ছে। তখনই ঋতুজা বলে, যদি এটা হয় তাহলে আমি অখিলেশের সঙ্গ দেব। তখনই দেখা যায় কম্পাস বলে ওঠে, মা, আমি আগে এই ডিকের ব্যবস্থা করে নিই, তারপরে আমি এই মুক্তিমাসিকে দেখে নেব। মুক্তিমাসির বিষয়টা নিয়ে আমি এতটা ভাবছি না, কারণ ওনার এই বিষয়টা এতটা ভাবাচ্ছে না, কিন্তু ডিকের এই সব কিছু আমার খুব ভাবাচ্ছে, কারণ এই বাড়ির বিপদ তো আসতে পারে। তখনই ঋতুজা কম্পাসকে বলে যে কম্পাস, এই সব করছো, এই বাড়িতে আমার কোনো কিছু হবে না তো? তখনই কম্পাস বলে, মা, আমাকে একটু বিশ্বাস করো, আমি এই বাড়ির কিচ্ছু হতে দেব না। তখনই দেখা যায় সেখানে মেঘমালা চলে আসে আর বলে, মা, বিহান কিন্তু খুব রেগে আছে, ঘরে পায়চারি করছে, কারোর সঙ্গে কথা বলছে না, কোনো খাবার খাচ্ছে না, আমার খুব চিন্তা হচ্ছে কিন্তু। তখনই ঋতুজা বলে, হ্যাঁ, আমি বিহানের সঙ্গে কথা বলবো। তখনই মেঘমালা বলে, মা, বিহানের ওপর দিয়ে কি যাচ্ছে আপনি বুঝতে পারছেন তো? বিহান, রুদ্র ওরা কিন্তু একদম ভালো নেই। তখনই দেখা যায় কম্পাস বলে, মা, আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো, তুমি অখিলেশ স্যারকে সামলাও, আমি বিহান স্যারকে সামলে নেব। হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি বিহান স্যারের সঙ্গে কোনো ঝগড়া করব না, আমি ওনাকে শুধু বোঝাবো, উনি এখন আর রাগ করবেন না আমার ওপরে। তখনই ঋতুজা বলে, যদি তাই হয় তাহলে তাই করো কম্পাস, কিন্তু খুব সাবধানে, আমার বিহানটা কিন্তু খুব সহজ সরল, ও অল্পতেই রেগে যায়। তখনই দেখা যায় যে কম্পাস বলে, মা, আমি তো চিনি বিহান স্যারকে, হ্যাঁ, আমি বিহান স্যারকে ম্যানেজ করতে পারবো, আমার ওপরে এইটুকু ভরসা আছে তো তোমার? তখনই ঋতুজা বলে, হ্যাঁ কম্পাস, আমি যদি তোমার ওপরে ভরসা না করতাম তাহলে এত কিছু হয়তো হতো না, আমি কবে শেষ হয়ে যেতাম। তখনই দেখা যায় কম্পাস বলে, তাহলে আমি গিয়ে বিহান স্যারকে ম্যানেজ করছি। তখনই দেখা যায় মেঘমালা বলে, মা, বাড়িতে কি হচ্ছে আমার একদম ভালো লাগছে না। এরপর অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত মুক্তিকে ফোন করে আর বলে যে ওদিকের অবস্থা কি? তখনই মুক্তি বলে, এদিকের অবস্থা খুব ভালো, আমি ঢুকে পড়েছি আর সবার সামনে এমন কথা বলেছি যে অখিলেশের মুখে আর কোনো কথাই ছিল না। তখনই অভিজ্ঞান দত্ত হাসতে হাসতে বলে, মুক্তি, তোমার মতো করে তুমি চালিয়ে যাও, আমি তো তোমার পাশে আছি। তখনই মুক্তি বলে, অভিজ্ঞানবাবু, তাহলে এবার যে কম্পাস বলছে যে আমাদের এই সন্তানের ডিএনএ টেস্ট করাবে, তাহলে তো ধরা পড়ে যাব। তখনই অভিজ্ঞান বলে ওঠে, আমি কি বলেছিলাম, আমি যেরকম যেরকম বলেছি ঠিক সেরকম করলে কেউ কখনো জানতে পারবে না যে এটা অখিলেশের সন্তান নয়। আমি যেভাবে বলছি মুক্তি সেভাবেই করতে হবে। তখনই মুক্তি বলে, হ্যাঁ অভিজ্ঞানবাবু, আমি সেরকমভাবেই চলব।
তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, তোমার একটাই কাজ করতে হবে, বিহানের একটা স্যাম্পল নিতে হবে, আর ডিএনএ টেস্ট করাতে হলে বিহানের ওই স্যাম্পলটা দিয়েই করাতে হবে, তাহলে প্রমাণ পজিটিভ আসবে। তখনই দেখা যায় যে মুক্তি বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাই করছি। তখনই দেখা যায় ফোনটা কেটে দেয়া মাত্রই মোনালিসা অভিজ্ঞান দত্তর কাছে এসে বলে, দাদু, ও বাড়িতে কি হয়েছে তুমি সব বিষয়টা জানো না? তখনই অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ আমি জানি, কেন? তখনই মোনালিসা বলে, দাদু আমার একদম ভালো লাগছে না, বিহানি। অখিলেশ নিজের ভুল বুঝতে পেরে ঋতুজার কাছে হাত জোর করে ক্ষমা চায়, আর সেটা দেখে রেগে যায় মুক্তি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়িতে যখন রুশমিকাকে নিয়ে সবাই চিন্তা করছিল, তখন হঠাৎ করে রুশমিকা বাড়ি ফিরে আসে আর বলে, তোমরা এইভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? তখনই দেখা যায় যে প্রেতা বলে ওঠে, রুশমিকা তুমি যেখানেই যাবে আমাকে তো বলবে, বলো, তোমার জন্য তো খুব চিন্তা হয়। তখনই কম্পাস বলে, রুশমিকা তুমি যেখানেই যাও বলে যেও, আর এখন কিছুদিন খুব সাবধানে থাকতে হবে, আমাদের কিন্তু বিপদ আসতে পারে। এরপর অন্যদিকে দেখা যায় যে মুক্তিয়ার সেনাপতি ঘরে হাসাহাসি করতে থাকে। তখনই সেনাপতি বলে, মা, এই সব কিছুর কি অর্ধেক ভাগ আমি পাব? তখনই মুক্তি বলে, হ্যাঁ, বেশিরভাগটা আমি তোমাকে পাইয়ে দেব সেনাপতি, কারণ তুমি আমার সন্তান, তুমি আর আমি এ বাড়িতে রাজত্ব করব। তখনই সেনাপতি বলে, মা, আমি খুব খুশি হব যদি এবাড়ির সম্পত্তি আমি পাই, কারণ এবাড়ির যা যা দেখতে পাচ্ছি অনেক দাম মনে হচ্ছে। তখনই মুক্তি বলে, হ্যাঁ, যতটা বিহানা রুদ্র পাবে ততটা তুমিও পাবে। তখনই দেখা যায় যে সেনাপতি বলে, তাহলে তো খুব ভালো হয়, কিন্তু মা একটা বিপদ, ওই কম্পাস তো আমাদেরকে কিছুতেই ছেড়ে দেবে না, ওই মেয়েটা তো খুব দুরন্ত মেয়ে। তখনই মুক্তি বলে, ও যত সাহসীই হোক না কেন ও আমার কাছে কিছুই করতে পারবে না। হ্যাঁ, ও ডিএনএ টেস্ট করাতে চাইছে তো করাক, আমিও দেখে নেব যে ওরা কি করে প্রমাণ করতে পারে যে তুমি অখিলেশের সন্তান না, আমি যে করেই হোক প্রমাণ করে দেব। তখনই দেখা যায় যে সেনাপতি বলে, মা, তোমার কথাই যেন সত্য হয়, তুমি যেন প্রমাণ করে দিতে পারো যে আমিই হলাম ওই অখিলেশ স্যারের সন্তান। তখনই মুক্তি বলে, চিন্তা করো না, আমি যেমন যেমন বলবো ঠিক তেমন তেমনই করবে, কিন্তু এসব কথা এখন বলো না, যদি কেউ শুনতে পায় তাহলে কিন্তু আমাদেরকে আস্ত রাখবে না। আর অখিলেশ এমনিতেই কিন্তু একটু ঘাবড়ে আছে, ও এই বিষয়টা পুরোপুরি জানে না, কারণ অখিলেশ যদি সত্যটা জানতে পারে তাহলে তোমাকে কিছুতেই মেনে নেবে না, কারণ ও অন্য সন্তানকে নিজের সন্তান হিসেবে কিছুতেই মানবে না। ও আমাকে অ্যাকসেপ্ট করতে পারে কিন্তু তোমাকে নয়, এই জন্য ওর কাছেও মিথ্যা কাছে বলতে হলো। তখনই সেনাপতি বলে, মা সত্যি তুমি অনেক ভালো মা, আমার সুখের জন্য এত কিছু করছো, আমি খুব খুশি হয়েছি। তখনই মুক্তি বলে, হ্যাঁ এটাই, আমি যেমন বলবো ঠিক তেমনই করতে হবে, আমাদেরকে খুব সাবধানে পা এগোতে হবে, কারণ কম্পাস কিন্তু খুব চালাক একটা মেয়ে, ও যে কোনো সময় ধরে ফেলতে পারে। আমি তো এমনিতেই ঋতুজার মনটা ভেঙে দিয়েছি, আর বেশি দিন লাগবে না ঋতুজাকে এই বাড়ি থেকে বের করতে। এরপর অন্যদিকে দেখা যায় যে ঋতুজা একা একা সেই কথাগুলোই ভাবতে থাকে। তখনই সেখানে কম্পাস আসে আর বলে, মা, আমি জানি যে তুমি খুব চিন্তা করছো, তুমি অখিলেশ স্যারের ব্যাপারটা নিয়ে খুব ঘাবড়ে আছো। তখনই ঋতুজা বলে ওঠে, হ্যাঁ কম্পাস, এটা কি ঘাবড়ে যাওয়ার বিষয়টা নয়, কারণ এত বড় একটা কাণ্ড করে ফেলল অখিলেশ। অখিলেশের বিন্দুমাত্র কোনো কথা বলার কোনো ধরন দেখতে পেলি?
তখনই দেখা যায় কম্পাস বলে, মা, আমার কি মনে হয় বলো তো, অখিলেশ স্যার এসব বিষয়ে কিছুই জানে না, কারণ এই প্রথম আমার কাছে মনে হচ্ছে যে অখিলেশ স্যার হয়তো সত্য কথা বলছে। কথাটা শুনে ঋতুজা একটু অবাক হয়ে যায় আর বলে, কম্পাস, তুই তো কখনো অখিলেশের দিকে কথা বলিস না, হঠাৎ করে তুই অখিলেশের হয়ে কথা বলছিস? তখনই কম্পাস বলে, মা, এই প্রথম আমার মনে হচ্ছে অখিলেশ স্যার অসহায়ের মতো দাঁড়িয়েছিল, তার মুখে অনেক অনেক ভয় ছিল, কারণ সে অন্যায় করলে কিন্তু আমি বুঝতে পারি, যদি নাটকও করে সেটাও বুঝতে পারি, কিন্তু এই প্রথম মুক্তিমাসির বিষয়টা হয়তো বাবা জানত না। আর বাবা তো বলল যে এই সন্তানের কথা বাবা জানত না, এটা নয় তো যে মুক্তিমাসি বাবাকে ব্ল্যাকমেল করছে, সবার কাছে বাবাকে ছোট করছে। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, তাহলে যদি তাই হয় কম্পাস, তাহলে আমিও কথা দিচ্ছি যে আমিও এটা সত্য বের করে ছাড়ব। তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, তোমাকে অখিলেশ স্যারের সবকিছু বের করতে হবে, আর তোমাকে অখিলেশ স্যারের কাছাকাছি যেতে হবে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করতে হবে, তাকে আগলে রাখার চেষ্টা করতে হবে। তখনই ঋতুজা বলে, কেন কম্পাস, এটা করে কি কোনো লাভ আছে? তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, এটাই লাভ আছে, কারণ মুক্তিমাসি যেভাবে অখিলেশ স্যারকে নিজের করে রেখেছে সেরকম করেই তোমাকেও অখিলেশ স্যারকে নিজের করতে হবে, কারণ আমার মনে হচ্ছে অখিলেশ স্যার ফেসে যাচ্ছে। তখনই ঋতুজা বলে, যদি এটা হয় তাহলে আমি অখিলেশের সঙ্গ দেব। তখনই দেখা যায় কম্পাস বলে ওঠে, মা, আমি আগে এই ডিকের ব্যবস্থা করে নিই, তারপরে আমি এই মুক্তিমাসিকে দেখে নেব। মুক্তিমাসির বিষয়টা নিয়ে আমি এতটা ভাবছি না, কারণ ওনার এই বিষয়টা এতটা ভাবাচ্ছে না, কিন্তু ডিকের এই সব কিছু আমার খুব ভাবাচ্ছে, কারণ এই বাড়ির বিপদ তো আসতে পারে। তখনই ঋতুজা কম্পাসকে বলে যে কম্পাস, এই সব করছো, এই বাড়িতে আমার কোনো কিছু হবে না তো? তখনই কম্পাস বলে,